নমস্কার বন্ধুরা, আমি ঝুমা, ঝুমাস কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি বন্ধুরা তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো, আর আমিও ভালো আছি। আজকে আমি তোমাদের সাথে রেসিপি শেয়ার করব চিকেন মালাই কাবাব আর আছে চিকেন চিজ বল। দুটো রেসিপি আমি একসাথে করে তোমাদের দেখাবো। এবার চিকেনগুলোকে আমি বোনলেস নিয়েছি, বোনলেস চিকেন ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর একটা আলু নিয়েছি। এবার দেখো যে জলের মধ্যে সেদ্ধ করে নেব। অল্প নুন দিয়ে দিলাম। এবার দেখো চিকেন সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে কিছু মশলা অ্যাড করব। এবার দিলাম আমি তোমার স্বাদ অনুযায়ী নুন, গোলমরিচের গুঁড়ো 1 চামচ। এবার পেঁয়াজ কুচনো দিয়ে দিলাম হাফ বাটির মতন, মানে এখানে দুটো হাফ মিডিয়াম সাইজের পেঁয়াজ আছে। আর এখানে রসুন কুচনো দিলাম। রসুনটাকে থেতো করে নিয়েছি, তোমরা চাইলে রসুন পেস্টও দিতে পারো। আর দিলাম গরম মশলার গুঁড়ো 1 চামচ, আদা পেস্ট 1 চামচ। আদা রসুনটা সবসময় চিকেন রান্না করলে দেখবে বেশি করে দেবে, তাহলে কিন্তু ভালো লাগে খেতে। এবার একটু সয়া সস দিয়ে দিলাম হাফ চামচের মতন। এবার চিকেন যতটা নেবে সে বুঝে কিন্তু তোমাদের মশলা অ্যাড করতে হবে। এবার একটু চিলি সস দিয়ে দিলাম, গ্রিন চিলি সস। এবার একটু মিশিয়ে নেব, হাত দিয়ে মেখে নেব। এবার মিক্সচার গ্রাইন্ডারে দিয়ে একটু পেস্ট করে নেব। তোমরা চাইলে এই কাজটা কিন্তু কিমা করেও করতে পারো। কিমা করে আমি এর আগেও দেখিয়েছি চিকেন কাবাব। এবার আমি সেদ্ধ করে তারপর আমি এই মিক্সচার গ্রাইন্ডারে দিয়ে পেস্ট করে নেব। এবার দেখো পেস্ট করা হয়ে গেছে। এবার একটা থালায় নামিয়ে নিলাম। চিকেন মালাই কাবাব আর চিকেন চিজ বল প্রায় কিন্তু একই মশলা লাগে, সেই জন্য এ খুব কিন্তু ঝামেলাও হবে না তোমরা যদি এইভাবে করো। এবার একটু ভাগ করে নিয়েছি, ভাগ করে নিয়ে দেখো হাফটার মধ্যে আমি এটা দিলাম হলো আমুলের ফ্রেশ ক্রিম। এই ফ্রেশ ক্রিম দিয়ে একটা মেখে নিলাম। এটা মালাই কাবাবের জন্য করা হচ্ছে, আর বাকিটা করব চিজ বল। এবার একটু মজরেলা চিজ দিয়ে দিলাম।
তোমরা চাইলে এর মধ্যে একটু ব্রেড ক্রামসও কিন্তু দেওয়া যায়। আমি ব্রেড ক্রামসটা দেইনি। ব্রেড ক্রামস দিলে দেখবে চিকেনটা একটু অতটা বোঝা যায় না, সেজন্য আমি চিকেনের মধ্যে আর ব্রেড ক্রামস দেইনি। একটু পাতলা পাতলা আছে, একটু অসুবিধা হচ্ছে বানাতে, কিন্তু কোনো অসুবিধা নেই। আবার ব্রেড ক্রামসে এটা লাগিয়ে নিলে তখন ঠিক হয়ে যাবে। দেখো এইভাবে আমি কাবাবের শেপে দিয়ে নিলাম। এবার চিকেন চিজ বলটা করে দেখাবো। একটা একটা করে দেখাচ্ছি, নাহলে কিন্তু অনেক ভিডিও লম্বা হয়ে যাবে। এবার হাতে একটু তেল লাগিয়ে নিলাম। দেখো এবার গোল করে নিয়ে ভেতরে আমি চিজ দিয়ে দেবো, মজরেলা চিজ। ভীষণ সুন্দর রেসিপি। এই সব রেসিপি করলে দেখবে বাচ্চারাও কিন্তু আর বাইরের থেকে খাওয়ার কথাই বলবে না, আর ঘরে করার দেখবে মজাটাও কিন্তু আলাদা, পরিষ্কার পরিচ্ছন্নভাবে তোমরা করে দিতে পারবে। আর তোমাদের যদি রেসিপি ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করো, তাহলে আমি যখনই যা নিত্য নতুন ভিডিও ছাড়বো তোমাদের কাছে সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে। দেখো সবগুলো আমি বানিয়ে নিয়েছি। এবার কিছুটা ব্রেড ক্রামস নিয়েছি। এই ব্রেড ক্রামসটা কিন্তু আমি ঘরেই করি। পাউরুটি সাইডগুলো ফেলে দিয়ে তারপর কিন্তু গুঁড়ো করে একটু চাটুর মধ্যে গরম করে রেখে দিলে 2-3 মাসও কিন্তু খুব ভালো থাকে। আর ব্রেড ক্রামস কিনতে গেলে কিন্তু প্রচুর দাম, সেই জন্য আমি সবসময় পাউরুটি গুঁড়ো করেই আমি ব্রেড ক্রামস করে নিই। এবার একটা ডিম নিয়েছি, ডিমের মধ্যে একটু গোলমরিচের গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে নিলাম, একটু নুন। দেখো ব্রেড ক্রামস রুটির যে সাইডগুলো ফেলে দিলে এরকম পরিষ্কার সাদা হয় কিন্তু ব্রেড ক্রামস। এবার দেখো কিছুটা ময়দা নিয়েছি, এবার ময়দার মধ্যে কোটিং করে নিলাম। ময়দার কোটিংয়ের হওয়ার পর তারপর আমি ডিমের ব্যাটারে লাগিয়ে নিলাম। এইবার ব্রেড ক্রামসের পালা। দেখো খুব ভালো করে ব্রেড ক্রামসটা লাগিয়ে নিতে হবে। এবার আমি আর একটা বানিয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই শেপগুলো তোমরা নিজের পছন্দ মতন করে নিতে পারবে। গোল গোল চ্যাপটা চ্যাপটা করেও কিন্তু করা যায়। আমি একটু লম্বাভাবে করে নিয়েছি।
এবার চিজ বলটা দেখো করে নিয়েছি। এবার চিজ বলের মধ্যে একটু ময়দা লাগিয়ে নিলাম, তারপর ডিমের ব্যাটারে লাগিয়ে নিলাম, তারপর লাস্টে দিতে হবে ব্রেড ক্রামস। দেখো ব্রেড ক্রামসে লাগিয়ে নিলাম। এবার ফ্রাই করার পালা। দেখো তেলটা আমি সাদা তেল গরম করে নিয়েছি আগে থেকে। এবার দেখো আমি এটা দিয়ে দিলাম তেলের ওপরে। এবার অপর পাশটা উল্টিয়ে নিচ্ছি। দেখো একটু লাল লাল করে মুচমুচে করে ভেজে নিয়েছি। এবার নামিয়ে নিলাম। দেখো চিজ বলের থেকে চিজ বেরিয়ে গেছে একটু ফেটে। বাচ্চারা কিন্তু চিজ বলটা বেশি পছন্দ করবে। দেখো আমার হয়ে গেছে, এবার নামিয়ে নিলাম। এইবার দেখো সার্ভ করে দিয়েছি, কত সুন্দর হয়েছে দেখো। এবার আমি একটু, তোমরা শব্দটা শুনতে পারবে কি না জানি না, খুব মুচমুচে একদম শব্দ দারুণ হয়েছিল চামচ দিয়ে এরকম করার পর। এবার দেখো আমি একটা কেটে দেখিয়ে দিচ্ছি চিজ বলগুলো, দেখো ভেতরে চিজ। আজকে তাহলে আমি এখানেই রাখছি, এর পরের দিন আবার নতুন কোনো রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে আসবো। সাথে আছে সিজওয়ান সস।